যে আমাদের সাইডে নদী, নদীর সাইডে পানি, মানে নদীর ভিতরেই পানি। আমরা আজকে 24 ঘন্টা সার্ভাইভ করব নদীর ভিতরে। আপনারা দেখতে থাকেন, আমাদের সঙ্গে থাকেন, আমাদের সঙ্গে। আমরা এই নদীতেই গোসল করবো, এই নদীতেই থাকবো। দেখি 24 ঘন্টা আমরা থাকতে পারি কিনা। আপনারা আমাদের সাথে থাকেন, আসেন। হ্যালো ভাই, আপনারা এইদিকে আসছেন, দেখেন আমরা নদীতে যাবো, দেখতে থাকেন। আর লাইক শেয়ারটা করে দেন ভাই, আপনাদের লাইক শেয়ার আমাকে একটা ভিডিও করতে ভাই উৎসাহ করে ভাই, লাইক শেয়ারটা করে দেন। হ্যালো ভাই, এদিকে আসো।
ভাই।
ভাই, ভাই, এদিকে কি প্রচুর কুয়াশা।
ভাই, হ্যাঁ।
ভাই, এই পানির ভিতরে কি নেওয়া সম্ভব?
ভাই না, হেন পানি অনেক বড়।
না ভাই, তারপরও কি আমরা এনে 24 ঘন্টা সার্ভাইভ, ও ভাই, ও 24 ঘন্টা সার্ভাইভ করতে একটু ভালো হয়েছে। এখানে একটা রুমের মতো আছে, রুমটার ভিতরে আমরা সার্ভাইভ করতে পারবো। ভাই দেখেন, ভিতরে আমরা সার্ভাইভ করতে পারবো। ও ভাই, ভাই, আমরা একটু পানিটা ধরে আসি, আসেন ভাই। দেখেন ভাই, ইস ভাই, পাড়া কি ভাই, কি দেখেন ভাই, এগুলো পাড়ায় যেতে আমাদের খুব কষ্ট হচ্ছে ভাই। ক্যামেরাম্যানের তো সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে ভাই। আল্লাহ রে ভাই, পড়ে গেছে। এই যে ভিডিও ফুটে দেখাই আমি ভাই, ভাই।
পরে ধর।
ও ভাই, বিশাল ঠান্ডা ভাই। ভাই, ভিডিওটা একটু লং হতে যাচ্ছে, আপনারা দেখেন। আমরা এখন যাবো ওই সুইচ গেটের মাথায়, হ্যাঁ, সুইচ গেটের মাথায় যাবো। ক্যামেরাম্যান আসো। ভাই দেখেন, ওই ছেলেটা কি জানি করতেছে, আর এই ট্রলারটা দিয়ে ভেরবো সুইচ গেটের মাথায়। চলো না, আমরা দেখি।
ভাই, দৌড় দাও, দৌড় দাও, ভাই, দৌড় দাও।
ভাই দেখেন, এটা সুইচ গেট। ভাই, এটা কিসের সুইচ গেট? এটা দিয়ে কি হতো?
এটা দিয়ে এই পানি।
ভিডিও বন্ধ করো। ক্যামেরাম্যান উপরে আসো, নিচে থেকে ভিডিওটা একটু ই হচ্ছে ভাই। ক্যামেরা দেখেন, এখানে যদি পড়ে যায়, ক্যামেরা নিচে, এখানে যদি পড়ে যায়, এখানে যদি মানুষ পড়ে যায়, সোজা হত্যা, আমরা হত্যা খেয়ে ফেলবো।